হায় হায় হায়, ভোকাল কই? এই তো ভোকাল আছে তো, কে বলছে ভোকাল নেই? তনুশ্রী অফিসিয়াল, তনুশ্রী ম্যাডাম আপনি নাকি খুব সুন্দর ডান্স করেন শুনেছি। হ্যাঁ, আপনার চ্যানেলে ভিডিওগুলো দেখলাম ম্যাডাম, অনেক সুন্দর সুন্দর ভিডিও। তনুশ্রী ম্যাডাম একটু যদি লাইক করে দিতেন খুব খুশি হতাম। না না মানে কি, না না কি, আমি নাচি? হ্যাঁ আপনি নাচেন, আমি জানি আপনার চ্যানেলে খুব সুন্দর সুন্দর ভিডিও আছে, অনেক সুন্দর সুন্দর ডান্স আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আর ডান্সগুলো খুবই সুন্দর, আরও ভোজপুরি গানে ডান্স তো খুব সুন্দর সুন্দর গানগুলো এবং ডান্সগুলো খুব সুন্দর। আপনি কখনো ডান্স কি শিখেছেন কোথায় ম্যাডাম, এত সুন্দর ডান্স করেন? হ্যাঁ একটু কমেন্টে বলবেন ম্যাডাম। আর কে কে আছেন একটু লাইক করবেন এবং কমেন্ট করবেন অবশ্য করে। আমি ছোটোখাটো মানুষ, অত বুঝি না, আপনাদের হেল্প চাই। এবং তনুশ্রী ম্যাডামের ডান্সগুলো দেখবেন, খুব সুন্দর সুন্দর ডান্স করে ম্যাডাম। হ্যাঁ কী হলো ম্যাডাম? হায় হায় ম্যাডাম, এত দুঃখ কেন ম্যাডাম? আপনি তো, আপনাকে দেখে তো দুঃখ মনে হয় না। এত সুন্দর যারা ডান্স করে তারা কখনো দুঃখিত হতেই পারে না। আপনার ডান্স দেখে তো সবাই, আমি তো অবাক হয়ে গেছি যে আপনি এত সুন্দর ডান্স করতে পারেন, আমি ভাবতেই পারিনি। আপনার অভিনয় যথেষ্ট সুন্দর এবং আপনার ডান্সও যথেষ্ট সুন্দর, বিশেষ করে আমার খুব ভালো লেগেছে। কী হলো ম্যাডাম, এত মন খারাপ কেন? মানে ডান্স করতে পারছেন না এই জন্য? আপনি ডান্স করুন ম্যাডাম, আমরা সাপোর্ট করব, সম্পূর্ণ সাপোর্ট পাবেন আমাদের থেকে। এত সুন্দর ডান্স করতে নেই।
Hi Puja, Puja hi, hello Puja. কাকিমা ডাকছে। হ্যাঁ, কাকিমা রান্না করবে। সবাই একটু লাইক করো, কমেন্ট করো, দেখি কে কে আছে। আজকের আমার এটা প্রথম দিন লাইভ দেখলাম, লাইভ চলছে কিনা ট্রাই করার জন্য, কিন্তু লাইভ চালু হয়ে গেছে আমার। অবশ্যই দশ মিনিট থাকবো, মানে আর দু মিনিট থাকবো, দেখি কেমন লাইভ হয়েছে। আর তনুশ্রী ম্যাডাম বলুন আপনি কিছু। না, কেউ লাইভে কিছু বলে না। ভেরি অন্যায়, ভেরি অন্যায়, ভেরি অন্যায়। আমার সাথে অন্যায় হচ্ছে। কেউ আমার লাইকও করে না, আবার কেউ কমেন্টও করে না। এত অন্যায় কি করে হয়? যত দুঃখ সব আমার, কেউ ভালোবাসে না আমায়। আমি কি এতটা খারাপ যে আমাকে কেউ ভালোবাসে না? একটা কমেন্ট পাওয়ার যোগ্য নেই আমি। হায় হায়, না, দুঃখে আমার পরাণ যায়, আমি আর থাকবো না।
গ্রাম বাংলাতে আসো, ভালোবাসা দেবো। আমি তো ভালোবাসার পাগল, কেউ আমাকে ভালোবাসে না, কেউ না। না, এই জীবন আর রাখবো না, আমাকে কেউ ভালোবাসে না, কেন ভালোবাসে না? তাই তো বলছি, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আমিও এটাই বলছি, আমাকে কেউ ভালোবাসে না, আমার সাথে অন্যায় হচ্ছে, পুরো পৃথিবী অসহায়, আমাকে কেউ ভালোবাসে না, পৃথিবীর যত দুঃখ সব আমার, আর যত ভালো কিছু সব তনুশ্রী অফিসিয়ালের। আমার সাথে ঘোর অন্যায় হচ্ছে। গ্রাম বাংলার নাটকে আসো, ভালোবাসায় ভরিয়ে দেব। আচ্ছা দেখি কতটা ভালোবাসায় ভরিয়ে দেয়। আজকাল মানুষ হয়েছে বেঈমান, কাউকে বিশ্বাস করা যায় না। ভালোবাসার নাম করে বলবে, গিয়ে একটা সেই পানের মতোটা লাল লাভের মতো ধরিয়ে দেবে, বলছে এই ভালোবাসা। অসহায় অসহায়। না, ভাবছিলাম দশ মিনিট লাইভ করব, দেখি এগারো মিনিট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এবার আমি আসতে পারি। প্রথম দিন লাইভ তো ভয় লাগছে। তনুশ্রী ম্যাডাম খুব সুন্দর লাইভ করে, সবাই আসবেন, সবার জন্য নিমন্ত্রণ। এবার কষ্ট পেও না, আমি কষ্ট পাচ্ছি, পাবো না বলেই তো কষ্ট পাওয়া যায় না, কিন্তু আমি কষ্ট পাচ্ছি। আমার কেউ তোমার পাশে নেই। হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি, আমার পাশে কেউ নেই আমি ছাড়া। ঠিক আছে, টাটা, বাই বাই। আবার আসবো, তোমাদের সাথে কথা বলবো, গল্প করব। ভালোবাসা আমি পাবো না জানি, তাও আশা করছি। ঠিক আছে, বাই বাই, টাটা। সবাই টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা। আরে ভাই এই টাটা না, এই টাটা তো রতন টাটা হয়ে গেল, সেই টাটা কোম্পানির সেই গাড়িগুলো হয়ে গেল, ডাম্পার গাড়ি টাটা। টাটা ওইরকম টাটা দেয়, টাটা ফাঁকা ফাঁকা দেয়। প্রথমে টাটা স্পেস থাকে ভাই। হরিবল হরিবল, রাধে রাধে। আবার টাটা আসে, এই টাটা, এ তো টাটা। হায় রে ভগবান, এই জন্যই বলে লেখাপড়া করে যে টাটা গাড়ির চাপা পড়ে সে। ঠিক ঠিক। ম্যাডাম তনুশ্রী দাঁত বেরোয় গেছে ছপাটি। এই দাঁতগুলো সব তনুশ্রী। তুমি শুধু ভুল ধরো, আমি শুধু ভুল ধরি। হ্যাঁ, ভুল হলে অবশ্যই ভুল ধরবো, কেন ধরবো না? বিজি কি বিয়ে? কে আছো কমেন্ট করো, কমেন্ট করো। আমি কমেন্ট পাগল, কমেন্ট না করলে আমার ভালো লাগে না। বাই কেন ম্যাডাম, আর একটু সময় থেকে যেতেন। ভাবছিলাম তেরো মিনিট যখন হয়েছে পনেরো মিনিটই করে যাই। কুর্তি ডিলার্স এবার কে? হ্যাঁ দাদা বলুন, নমস্তে দাদা। কুর্তি ডিলার্স দাদা, আমার কয়েকটা কুর্তি দরকার। হুম, সবার প্রতি ভালোবাসা, এ তো এলিয়েন। হায় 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 হায়, একজন আমাকে বলে আমি এলিয়েন। ঠিক ঠিক দাদা, সেটাই। হাই, ওকে দাদা, আমি বেশি সময় থাকবো না, আমি পনেরো মিনিটে থাকার চিন্তা ভাবনা করছি, কারণ আমি আজকের ফার্স্ট টাইম। আকাশ তুমি অনেক ভালো, আমাদের সবাইকে অনেক সাপোর্ট করো। সাপোর্ট করি এটা ঠিক আছে, কিন্তু এলিয়েন গুলো কেন ভাই? এই এলিয়েন গুলো দেখলে আমার একজনের কথা মনে পড়ে। অবশ্য নাম বলবো না, সে সবসময় দাবি করে যে আমি alien. Okay, bye bye, tata. এবার আসতেই হবে, আবার আসবো, সবার সঙ্গে দেখা হবে, সবাইকে ভালোবাসা। স্বীকার করে নেওয়ার জন্য ধন্যবাদ। Thank you, bye. Tata বলে দাও সবাই, টাটা বলে দাও, টাটা। তনুশ্রী টাটা দিয়ে দাও তো দেখি, তোমার টাটা নাকি খুব সুন্দর।
Thank you, bye bye. এবার আসি। ওরে বাবা, এত লোক এসে গেলে। হ্যাঁ, এবার টাটা। দেখি সবাই কমেন্ট করো, তবেই তো বুঝবো যে কে কে আছে। কেউ কমেন্ট করছে না। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্টে ভরিয়ে দাও, তবেই বুঝবো যে কে কে আছে। এতগুলো লোক, কেউ কমেন্ট করে না। কি করছো তোমরা? শুধু শুনলে হবে? হ্যাঁ, এই তো শুনলে হবে, একটু কমেন্ট করো, বুঝবো যে এই কে কে আছে। আমি তো সবাইকে ভালোবাসি, কিন্তু সবাই আমাকে ভালোবাসে না, তাই সবাই আড়ালে থাকে। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। ঘুম পেয়ে যাচ্ছে, কমেন্ট না করলে ঘুম পায়। হুম, আইয়া আইয়া, আর দু মিনিট আছে মাত্র, হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু বেশি লোক আসলে আর একটু সময় থাকবো ভাবছিলাম, কারণ প্রথম দিন লাইভ তো। হ্যাঁ, এই তো সবাই লাইক করো, একদম পুরো দমে লাইক করো, লাইক করো, কমেন্টে ভরিয়ে দাও, দেখি কতটা কমেন্ট আসে আজকে। জানি অবশ্য আমাকে কেউ ভালোবাসে না, তারপরও কিন্তু কথা বলছে না, মানে আমি তো কথা বলছি। হুম, কেন? হুম, অনেকেই কথা বলে না আর কি, সমস্যা থাকতে পারে ওটা। অবশ্য আমি চ্যানেল ছোট তো, প্রথম দিন লাইভ করছি তো, অপরিচিত। আমার কথা না, ও আচ্ছা আচ্ছা, যারা আছেন তাদের, ও হ্যাঁ, আমি সবাইকেই বলছি যে কমেন্ট করো, কে কে আছে একটু দেখতে পাবো, কমেন্ট করে দেবো। ওকে ওকে, thank you. এবার তো আসতে হবে, কুড়ি মিনিট হয়ে গেল। তো শ্রী ম্যাডাম, আপনার ডান্স খুবই ভালো লাগে, আর একটু যদি ডান্স করতেন আমি খুব ভালোবাসতাম। তনুশ্রী অফিসিয়াল খুব ভালো ডান্স করে। আর তনুশ্রী অফিসিয়াল ম্যাডাম খুব ভালো ডান্স করে। ব্যাস, তনুশ্রী ম্যাডামকে পিনে বসিয়ে দিলাম। তনুশ্রী ম্যাডাম একটু যদি কমেন্ট করতেন দেখি, একটা কমেন্ট করুন সবাই। তনুশ্রী ম্যাডামের চ্যানেলে যাবেন, তনুশ্রী ম্যাডাম খুব ভালো ডান্স করে, দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ম্যাডামকে সাপোর্ট করবেন।
বলছে হ্যাঁ দেখেছি কিন্তু একদিন এক মিনিট।
অবশ্যই অবশ্যই, thank you madam, আপনার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ম্যাডাম। আর তনুশ্রী ম্যাডামকে সবাই সাপোর্ট করবেন। তনুশ্রী ম্যাডাম অভিনয় খুব সুন্দর করে, শুধু ডান্স নয়, ম্যাডাম অভিনয় খুব সুন্দর করে, ম্যাডাম খুব ভালো, কিন্তু এলিয়েন। ম্যাডাম কিছু মনে করবেন না, মুখ থেকে বের হয়ে গিয়েছে। তবে আপনাকে আমি খুব ভালোবাসি ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম একটু কমেন্ট করুন, তনুশ্রী ম্যাডামের ভিডিও দেখবেন সবাই, তনুশ্রী ম্যাডামকে ভালোবাসা দেবেন। তনুশ্রী ম্যাডাম খুব ভালো, সবাইকে সাপোর্ট করে, সবাইকে খুব ভালোবাসে। আর আমাদের এটা ব্লগ চ্যানেল, আমাদের মেইন চ্যানেল হলো গ্রাম বাংলার নাটক। সবাই ওখানে ভিডিও দেখবেন। আমরা চারটার সময় লাইভে আসবে তনুশ্রী ম্যাডাম, গ্রাম বাংলা নাটক চ্যানেলে। ম্যাডামকে সবাই সাপোর্ট করবেন।
কি ম্যাডাম মেনে নিতে পারছেন না? আচ্ছা আচ্ছা, না না ম্যাডাম ফাঁকা মাঠে নয়। ম্যাডাম thank you, এবার বাই বাই, আসি, টাটা সবাইকে। ম্যাডাম একবার টাটা লিখুন, আপনি টাটা লিখলেই আমি চলে যাব। ম্যাডাম শুনতে পাচ্ছে না। Welcome madam, tata লিখতে বলছি, welcome না। টাটা টাটা, লাস্টে alien. Okay thank you madam.